নমস্কার বন্ধুরা, welcome to my Rimpa chandana Rannaghor. আজকে আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের লাউ চিংড়ি রেসিপি। কিছু স্পেশাল মশলা ব্যবহার করলেই বাঙালির রান্নার অন্যতম জনপ্রিয় রেসিপি লাউ চিংড়ি স্বাদ বহুগুণে বেড়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাউ শরীরের পক্ষে খুবই উপকারী একটি সবজি। এই গরমে লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, শরীরের জলের ঘাটতি পূরণ হয়। এবার একটি লাউ কিনে এনেছি। লাউটাকে প্রথমে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। এবার পিস পিস করে কেটে রাখলাম। জল থেকে তুলে লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমরা এখানে লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যত ঝিরিঝিরি করে কাটবে তত তাড়াতাড়ি লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমরা এখানে ঝিরিঝিরি করে লাউটা কেটে একটি পাত্রে রেখে দিয়েছি। আমাদের কাটা হয়ে গেছে। আমরা লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার ওর উপরে একটি টমেটো কুচি করে নিতে হবে। আমরা এখানে টমেটোগুলিকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকেও চিড়ে নিয়েছি। এবার লাউগুলিকে পরিষ্কার করে ধুয়ে একটি গামলায় রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতন তেল নিয়েছি। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। ফোড়নে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর দিতে হবে দুটি তেজপাতা। এদিকে চিংড়ি মাছগুলিকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আমরা এখানে হাত দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলিকে মেখে নেব। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলিকে ওই ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এখানে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলিকে। এবার হালকা করে ভেজে নিতে হবে। আমরা এখানে চিংড়ি মাছগুলিকে হালকা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিতে হবে খুন্তি দিয়ে ভালো করে। এবার ওর মধ্যে দিতে হবে টমেটো কুচি, কাঁচা লঙ্কাগুলি দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। আমরা এখানে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ঝিরিঝিরি করে কেটে রাখা লাউগুলিকে কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে লাউগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে লাউটাকে কষানোর মতন করতে হবে। আমাদের এখানে লাউটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে লাউটাকে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। দেখো কি সুন্দর মিশে গেছে। এবার এক এক করে দিতে হবে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে লাউটাকে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। লাউতে কোনো জল লাগে না, লাউ নিজস্ব জল আছে, এই জলে লাউ সেদ্ধ হয়ে যাবে। লাউকে হাই ফ্লেমে দিয়ে সমানে নাড়তে হবে। যেহেতু লাউ থেকে অনেক জল বের হয়, তাই শুকানো পর্যন্ত একটু টাইম নিয়ে নাড়তে হবে। লাউয়ের জলটা টেনে গেলে স্বাদ অনুযায়ী দিতে হবে চিনি। চিনি দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার দিতে হবে সামান্য একটু ধনেপাতা কুচি। এবার একটু মিশিয়ে মিশিয়ে ভালো করে নাড়তে হবে। আমাদের রান্না তৈরি হয়ে গেছে। এবার আমরা একটি বলে লাউ চিংড়িটাকে নামিয়ে ফেলব। আমরা এখানে লাউ চিংড়িকে একটি বলে নামিয়ে ফেলেছি। খুব সহজেই বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের লাউ চিংড়ি। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।